এই যে দেখো, এটার কাজটা দেখাও কতটা সুন্দর হচ্ছে এটার কাজটা। তারপরে আমি দেখাচ্ছি, এই যে দেখেন, আমরা এটাকে হচ্ছে বারিশ কটন বলে থাকি। ফুল জামাটাই কিন্তু এমব্রয়ডারি কাজের মধ্যে হয়ে থাকে। এই যে দেখো, পুরাটা জামাই কিন্তু এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে, এমনকি একদম প্রিমিয়াম লেভেলের হয়ে থাকবে। এই যে দেখো কত সুন্দর করে হচ্ছে এগুলোর মধ্যে এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। জামাটা ইউজ পরিমাণ সুন্দর। এই যে দেখো, এইটাও কিন্তু ফুল জামার মধ্যে কতটা সুন্দর করে হচ্ছে কাজ করে দেওয়া আছে। প্লাস হচ্ছে দুই পাশে যদি ওড়নাটা দেখাই, এই যে দেখো দুই পাশে কত সুন্দর করে হচ্ছে কাটার ওয়ার্কে কাজ করে দেওয়া আছে। গর্জিয়াস লুক দিবে এটাকে। এমনকি হচ্ছে সবসময় আমি যেগুলা পরি এই জামাগুলাই কিন্তু আমি বাসায় পরি, এমনকি হচ্ছে আমার ফ্যামিলি সবাই পরে। এই যে দেখো, এইটা হচ্ছে ফুল সুন্দর একটা জামা, রানী গোলাপি কালার, বরাবরের মতোই আমার পছন্দের একটি কালার। আমাদের এখানে প্রত্যেকটা ডিজাইনে কিন্তু নিচে স্যাম্পল রাখা আছে, তোমরা ইচ্ছা মতো দেখতে পারো। এই যে দেখো ওড়নার বহরটা মাশাআল্লাহ অনেক বড় সড়ো হবে, এমনকি ফ্রি সাইজের হবে। এই যে দেখো, এই যে এটা হচ্ছে তোমাদের জামাটা, রাঙ্গলি জামাটা হবে, কত সুন্দর, ওয়াও, জাস্ট অসাধারণ সুন্দর হচ্ছে এই কালেকশনটা। ফুল বডিটাই কিন্তু এরকম গর্জিয়াস হবে। এগুলা কালকে হচ্ছে তোমরা, আমি এতটুকু বলতে পারি 500 টাকা করে পেয়ে যাবা। এমনকি হচ্ছে একদম একদম হচ্ছে পিওর সুতি কাপড়ের মধ্যে। এই যে দেখো এভরিওয়ান, সবাই কেমন আছেন? Welcome করতেছি আমাদের ইউটিউব চ্যানেল থেকে। কালকে কিন্তু শুক্রবার, আপনারা জানেন শুক্রবারে হচ্ছে আমাদের এখানে বাজারের দিন, আর আমরা হচ্ছে শুক্রবারে বিশাল ডিসকাউন্ট দিয়ে থাকি। প্রতিটা প্রোডাক্টে কিন্তু আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। যারা হচ্ছে ডিসকাউন্ট প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পাইকারি নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আমাদের শোরুমে। আমাদের মেগা শোরুমটি হচ্ছে বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জ। আমাদের মার্কেটের নাম হচ্ছে Haji Abdul Gaffar shopping centre, Ananya fashion, দ্বিতীয় তলাতে। যারা চলে আসতে চান স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের হটলাইন নাম্বার 01955166788 নাম্বারে কিন্তু অবশ্যই কল দিয়ে চলে আসবেন। সকাল 9টা থেকে শুরু করে রাত 8টা অবধি কিন্তু আমাদের শোরুমটা খোলা থাকে। এই যে দেখেন, একটু কাছে আসো, আমি দেখাই। এইটার ডিসপ্লে কিন্তু এখনো আমাদের শেষ হয় নাই, জাস্ট হচ্ছে আমরা ডিসপ্লে করতেছি। এগুলো প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু একদম হচ্ছে গর্জিয়াস টাইপের হবে। এমনকি হচ্ছে এমব্রয়ডারি কাজগুলো একটু দেখিয়ে দেই। প্রত্যেকটা জামাই কিন্তু এত সুন্দর হবে। আমি যদি দুই একটা জামা তোমাদেরকে খুলে দেখাই তাহলে বলতে পারবো যে এগুলোর কোয়ালিটিটা কতটুকু। আমরা এটাকে হচ্ছে বারিশ কটন বলে থাকি। ফুল জামাটাই কিন্তু এমব্রয়ডারি কাজের মধ্যে হয়ে থাকে। এই যে দেখো, পুরাটা জামাই কিন্তু এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে, এমনকি একদম প্রিমিয়াম লেভেলের হয়ে থাকবে। রং কষের গ্যারান্টি পেয়ে যাচ্ছ, তারপরে হচ্ছে কাপড়েরও কিন্তু গ্যারান্টি পেয়ে যাচ্ছ। এই যে দেখো, এটা হচ্ছে 2.5 গজের পাক্কা প্যান্টের কাপড়। আমি যদি তোমাদেরকে এখন ওড়নাটা দেখাই, 2.5 হাত বহরের এই ওড়নাগুলা হবে। প্রত্যেকটা ওড়নাই কিন্তু দারুণ সুন্দর, ওয়াও।
অসাধারণ সুন্দর লাগবে কিন্তু এই ওড়নাগুলা। এই ওড়নাগুলোর মধ্যেও কিন্তু এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে প্রতিটা জামা। এটার মধ্যে কালার পেয়ে যাবেন হচ্ছে আপনারা 19টার মতো কালার পাবেন। এই যে দেখেন এখানে কিন্তু 19টা কালারই আছে। আমি যদি একটা সাদা কালারের মধ্যে অর্থাৎ অফ হোয়াইট কালারের মধ্যে একটা জামা খুলে দেখাই তাহলে বুঝতে পারবে এইটাও কতটা সুন্দর। এই যে দেখো এই জামাগুলা প্রত্যেকটা জামাই কিন্তু কালকে শুক্রবার আমাদের এখানে পেয়ে যাবে। এই যে দেখো এটার কাজটা দেখাও কতটা সুন্দর হচ্ছে এটার কাজটা। তারপরে আমি দেখাচ্ছি, এই যে দেখেন এটা হচ্ছে পায়জামার কাপড়টা, আর এইটা হচ্ছে তোমাদের ওড়নাটা, ফুল ওড়নাটা। বাবারে এত সুন্দর করে কাজ করে দেওয়া, এত সুন্দর এই ওড়নাগুলা কাজ, তোমরা যদি না দেখো তাহলে বুঝতে পারবে না। এই যে দেখো কত সুন্দর করে হচ্ছে এগুলোর মধ্যে এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। জামাটা ইউজ পরিমাণ সুন্দর। তারপরে এইখান থেকে যদি আমি একটা জামা দেখাই, এই জামাগুলা তুমি সকাল 9টা থেকে শুরু করে শোরুম ভর্তি কালেকশন আছে, নিজের পছন্দ মতো হেঁটে হেঁটে প্রোডাক্ট নেবা। কাটা ছাড়া রিজেক্ট জনিত কোনো সমস্যা হলে আমাদের প্রোডাক্টগুলো যেহেতু এক্সচেঞ্জের সুবিধা আছে, তুমি কিন্তু এক্সচেঞ্জ করতে পারবা। এই যে দেখো এইটাও কিন্তু ফুল জামার মধ্যে কতটা সুন্দর করে হচ্ছে কাজ করে দেওয়া আছে। প্লাস হচ্ছে দুই পাশে যদি ওড়নাটা দেখাই, এই যে দেখো দুই পাশে কত সুন্দর করে হচ্ছে কাটার ওয়ার্কে কাজ করে দেওয়া আছে। এছাড়াও আমি যদি তোমাদেরকে আরো কিছু পণ্য দেখাই, এটা হচ্ছে আমাদের, এটাকে আমরা বলে থাকি আলকোরাম, যেটা প্যান্টের কাপড়টাও হচ্ছে প্রিন্টের। জামা ওড়না প্যান্টের কাপড় দুইটাই কিন্তু প্রিন্টের হবে। গর্জিয়াস লুক দিবে এটাকে। এমনকি হচ্ছে সবসময় আমি যেগুলা পরি এই জামাগুলাই কিন্তু আমি বাসায় পরি, এমনকি হচ্ছে আমার ফ্যামিলি সবাই পরে। এর একটাই কারণ, এগুলোর কোয়ালিটিটা কিন্তু অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটির হয়ে থাকে। আমি যদি তোমাদেরকে প্যান্টের কাপড়টা দেখাই, এই যে দেখো এটা প্যান্টের কাপড়টা কিন্তু সম্পূর্ণ প্রিন্টের হয়ে থাকবে। ওড়নাটা কিন্তু একদমই নামাজি ওড়না হবে, প্লাস কিন্তু ওড়নাটা একদম সফট কোয়ালিটির মধ্যে হবে। এই যে দেখো এটা হচ্ছে ফুল ওড়নাটা, কতটা সফট দেখো তোমরা, অনেক বেশি সফট হবে এই ডিজাইনগুলো। এইটার মধ্যে তোমরা এইখানে এই গ্যালারিটা পেয়ে যাবা। তাছাড়া যদি আমি তোমাদেরকে মালহার কথা বলি, এই যে দেখো এইটা হচ্ছে আমাদের মালহারের গ্যালারি। এইখানে সম্পূর্ণ প্রোডাক্টগুলাই কিন্তু মালহার পেয়ে যাবা। এমনকি প্রত্যেকটা মালহারই এতটা সুন্দর, আপুরা বিশ্বাস করবা কিনা আমি জানি না, এতটা সুন্দর এই মালহারগুলা। এমনকি হচ্ছে আমরা যে জিনিসটা হচ্ছে সব থেকে বেশি মাথায় রাখবো সেটা হচ্ছে আমরা কালারের গ্যারান্টি দিয়ে থাকি। আর কালারের গ্যারান্টি মানে বুঝতেছো তোমার রিপিট কাস্টমার হওয়ার শতভাগ গ্যারান্টি থেকে থাকে। এই যে দেখো এইটা হচ্ছে ফুল সুন্দর একটা জামা, রানী গোলাপি কালার, বরাবরের মতোই আমার পছন্দের একটি কালার। এই যে দেখো এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এইটা হচ্ছে তোমাদের ওড়নাটা।
এই যে দেখো, এটা হচ্ছে তোমাদের ওড়নাটা, ফুল ওড়নাটাই কিন্তু এমন সুন্দর করে হচ্ছে ডিজাইন করে দেওয়া থাকবে। তো এই ডিজাইনের কাপড়গুলো যারা নিতে চাও নিয়ে ফেলবা। এই যে দেখো, এই গ্যালারিটা কিন্তু ফুল ভরা আছে। এইখানে একটু লুক দেখাও, আমাদের এখানে প্রত্যেকটা ডিজাইনে কিন্তু নিচে স্যাম্পল রাখা আছে, তোমরা ইচ্ছা মতো দেখতে পারো। তারপরে যদি কেউ ফাইন কটন দেখতে চাও, এই যে দেখো, এটা হচ্ছে ফাইন কটনের গ্যালারি। এইখানে আমাদের ফাইন কটন গুলা রাখা আছে। ফাইন কটনের যদি আমি তোমাকে একটা জামা খুলে দেখাই তাহলে বুঝতে পারবে এটার কোয়ালিটিটা কেমন হতে পারে। জাস্ট আমি এই জামাটাই দেখাই, জাস্ট এইটাই দেখাই। এটার ওড়নাটা একটু ধরো তো আদিল, আমি তোমাদেরকে শুধু ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা কতটুকু বড় হবে। এই যে দেখো ওড়নার বহরটা মাশাআল্লাহ অনেক বড় সড়ো হবে, এমনকি ফ্রি সাইজের হবে। তারপরে তুমি যে জিনিসটা পেয়ে যাচ্ছ আমাদের এখানে 600 টাকার মধ্যে কিন্তু তুমি এই প্রিমিয়াম কোয়ালিটির কি পেয়ে যাচ্ছ, রাঙ্গুলি পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা রাঙ্গুলি অনেক বেশি সুন্দর। আমি একটা খুলে যদি দেখাই প্রত্যেকটা জামা, আমি আপু কোনটা রেখে কোনটা খুলে দেখাবো, জাস্ট আমি একটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, এই যে এটা হচ্ছে তোমাদের জামাটা, রাঙ্গুলি জামাটা হবে। তারপরে হচ্ছে এইটা তোমাদের প্যান্টের কাপড়, আর এইটা হচ্ছে তোমাদের ওড়নাটা। এই যে এইটা হচ্ছে তোমাদের ওড়নাটা, কতটা সুন্দর দেখো এই ওড়নাটা। তারপরে চলো আমি তোমাদেরকে হচ্ছে 500 টাকার মধ্যে কিছু কোয়ালিটি দেখাই। এইখানে যতগুলা কালেকশন আছে সবগুলা কালেকশন দেখলে তুমি মাথা পুরো নষ্ট হয়ে যাবে। সবগুলা কালেকশন কিন্তু মাত্র 500 টাকা কোয়ালিটির মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছ। এই যে কত সুন্দর, ওয়াও, জাস্ট অসাধারণ সুন্দর হচ্ছে এই কালেকশনটা। ফুল বডিটাই কিন্তু এরকম গর্জিয়াস হবে। তারপরে আমি এখানে যেহেতু আরেকটা জামা খোলা আছে, আমি এই জামাটাও দেখাই। এটা দেখো, এইগুলা কালকে হচ্ছে তোমরা, আমি এতটুকু বলতে পারি 500 টাকা করে পেয়ে যাবা। এমনকি হচ্ছে একদম একদম হচ্ছে পিওর সুতি কাপড়ের মধ্যে। এই যে দেখো কি সুন্দর সুন্দর জামা, অনেকগুলা জামা আছে এইখানে। যদি দেখাই তোমাকে, দেখানোর শেষ নেই, বলে শেষ করতে পারবো না আমাদের এখানে কতটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে। তারপরে এই যে দেখো নতুন একটা কালেকশন আসছে। আচ্ছা আমি এই কালেকশনটাও একটু তোমাদেরকে দেখাই। নতুনের মধ্যে এইটাও কিন্তু দারুণ সুন্দর লাগবে তোমাদের। এই যে দেখো এইটাও কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে। এই কালেকশনগুলো নেওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা, যদি আমাদের ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে, আমাদের কালেকশনগুলো তোমাদের ভালো লাগে, আমাদের ইউটিউব চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। আর হচ্ছে কি করবে, লাইক কমেন্ট শেয়ার করবে। এই যে দেখো এটা হচ্ছে ডলার বাটিকের গ্যালারি। ডলার বাটিকের মধ্যে কিন্তু এই কালেকশনটা পেয়ে যাবা।
জামার শাইনিংটা দেখো মাশাআল্লাহ খুবই সুন্দর, খুব সুন্দর করে ডলারে কাজ করে দেওয়া আছে। এই যে রেখে দিচ্ছি এই জামাটা। তারপরে যদি বহরের মধ্যে 2.5 হাত বহরের মধ্যে অনেকগুলো জামা দেখাই, এখানে অনেক সুন্দর সুন্দর জামা আছে। এই জামাগুলোও কিন্তু তোমরা আমাদের কাছ থেকে পারচেস করতে পারো। এই যে অনেক সুন্দর এই জামাটাও কিন্তু নিতে পারো। তো প্রত্যেকটা কালেকশনই কিন্তু আমাদের কাছে খুবই সুন্দর, এমনকি হচ্ছে তোমরা যেটা নিয়ে সেল করে প্রফিট করতে পারবে এমন কালেকশন নিয়ে সবসময় কাজ করি আমরা। আর আমাদের প্রতিষ্ঠানের সকল প্রোডাক্ট কিন্তু আমরা একদম পাইকারি রেটে বিক্রি করে, একদম পাইকার আমরা মাদার হোলসেলার থেকে পাইকারি পণ্য নিয়ে ব্যবসা করতে হলে একবার হলেও অন্তত আমাদের শোরুমটা ভিজিট করে যাবেন। যদি আপনার পছন্দ হয়, প্রাইসটা যদি আপনার হাতের নাগালে লাগে, তাহলে আপনি কিন্তু আমাদের কাছ থেকে এই পণ্যগুলো নিতে পারেন। দিচ্ছি কিন্তু 2.5 হাত বহরের জামার মধ্যেও স্লিপের কাপড়টা আলাদা করে দিয়ে দিচ্ছি, যাতে কোনো কাস্টমারের কমপ্লেন না থাকে। তারপরে দিচ্ছি হচ্ছে সুন্দর করে একটা প্যান্টের কাপড়, আর দিচ্ছি কোঠা ওড়নার মধ্যে খুবই সিম্পলের মধ্যে একটা গর্জিয়াস একটা ওড়না দিচ্ছি। এই যে দেখো, এটা হচ্ছে ফুল ওড়নাটা, মাশাআল্লাহ অনেকটাই সুন্দর। তো সবাই কিন্তু আমাদের এই শোরুমটা ভিজিট করবা, নিজের পছন্দ মতো প্রোডাক্ট নিবা। এই যে দেখো সিকোয়েন্স, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স, তারপরে তুলি, তারপরে হচ্ছে তোমার কি বলবো ভাইরাল যে এমব্রয়ডারি কাজের থ্রি পিসগুলা, সকল ধরনের পণ্যগুলাই কিন্তু পাইকারিতে নিতে পারবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।